সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় সোনা ভাই, আজকের এই কর্মী সভার মধ্যমণি, সারা দৌলতপুর মানুষের মাটি ও মানুষের নেতা, আমার আমার আপনার সবার প্রিয় নেতা, সাবেক সংসদ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, দৌলতপুর উপজেলার সভাপতি উপস্থিত আছেন আমার সহপাঠী দৌলতপুরের সাধারণ সম্পাদক হাজী বেল্লাল হোসেন উপস্থিত, ইয়া দৌলতপুরের নেতৃবৃন্দ সামনে উপস্থিত, বিএনপির অঙ্গ সংগঠন এবং বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বেশি কিছু বলার ক্ষমতা আমার নাই, সময়ও নাই। তবে একটা কথা যে আমরা এত আয়োজন করছি ভোটের জন্য, কিন্তু ভোট চাওয়া আসলে আমরা যারা আছি তারা প্রত্যক্ষদর্শী যে ভোট উনি আজ থেকে সাত বছর আগেই কিন্তু পেয়ে আছে। তার কারণ ওই যে আমার লেলিন আর আমি দেখছি মামাকে যে সকাল সাতটার সময় ঢাকা হাইকোর্টের সামনে দিনের পর দিন, আমি দীর্ঘদিন ঢাকায় ছিলাম, সেই সময় দেখছি বসে আছে জামিনের জন্য। তো সেই ব্যক্তির কি ভোট চাওয়া লাগে বলেন? কিছু মানুষ নির্বাচন আসলে বিপক্ষে যাবে, সেই ততটুকুই মানুষকে আমি বলতে চাই, আপনারা প্রত্যক্ষভাবে জানার পরে দেখার পরেও আপনারা আজকে দৌলতপুরের মাটিতে রেজা আহমেদ বাচ্চু মোল্লার বিপক্ষে কথা বলেন। আসলে খুব দুঃখজনক, এই মানুষটি জান প্রাণ দিয়ে সমস্ত কিছু দিয়ে, আমার লেলিনও কিন্তু তার সাক্ষী, সেও সকালবেলায় তাকে নিয়ে মোটর সাইকেলে, একটা দুর্বল মোটর সাইকেল নিয়ে হাইকোর্টে দাঁড়ায়। তো যাই হোক, আমরা বললাম সময় নাই, আমরা একমাত্র অভিভাবক। আপনাদেরকে অনেক কথা সারাদিন যদি আমি বলি তাও কিন্তু ফুরাবে না। রেজা আহমেদ বাচ্চু মোল্লা সে একটা ব্যক্তিত্ব, ভোট তার হয়ে গেছে, সবাই আমরা তাকে ভোট দিয়ে একটা সুন্দর সংসদ সদস্য সংসদে পাঠাবো এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ।